নিয়েছিল তাদের বাবার, এদের বাবা। এরা মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে ব্যাংকটা বানিয়েছে। এতদিন আপনারা ছিনতাই করে নিয়েছিলেন, এরা এখন ফেরত পেয়েছে। তাহলে হারানো জিনিস ফেরত পাওয়া গেলে ওইটার জন্য আপনি এই হাদিসের শাস্তির বাইরে, আপনি নবীর উম্মত থাকবেন না, না এটা না। কিন্তু যারা অন্যের জিনিস নিজের দখলে রেখেছেন ওটা ফেরত দেন ভাই, নাই তো আপনি যেহেতু নবীর উম্মত নেই, হয় আপনি ইহুদি হবেন, নাই খ্রিস্টান হবেন, নাই মুশরিক হবেন, নাই বৌদ্ধ হবেন। কথা বলছেন না কেন? নবীর উম্মত না থাকলে অন্য কোনো কিছু তো হবে না। ৪,৫০০ ধর্মের লোক আমরা এই দুনিয়ায় বাস করছি, খালি একমাত্র নাজাত প্রাপ্ত মানুষ আমরা যারা মুসলিম নবীর উম্মত। এর বাইরে যত জাতির লোক আছে কোরআনের আয়াত সবাই ক্ষতিগ্রস্ত। অহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। সুতরাং যারা আল্লাহর নবীর উম্মতের ভেতরে এখন নেই, অন্যের জিনিস চাঁদাবাজি করে, দখল করে, জোর জবরদস্তি করে নিজের আয়ত্তে রেখেছে, যেহেতু নবীর উম্মত আপনি নেই, আপনি মরে গেলে আপনার জানাজা দেওয়া বেকার, আপনাকে কবরে দেওয়া বেকার। একটু কড়া হয়ে যাচ্ছে না? না না, কিসের কড়া, এখনো তো শুরু হয়নি, কোনো কড়া নেই, কেবল শুরু করছি ডোজ দেওয়া। আমি এখানে আসার পরে ডাক্তার এসেছি, আমার বলছে ওষুধটা খাবেন, যদি এটাই কাজ না হয় ডোজ আমি বাড়িয়ে দিই। আমি যে ডোজ দিচ্ছি মনে হয় এ ডোজে হবে না, আমি সামনে যাচ্ছি, এই ডোজ গ্রহণ করা যাবে না। এই জন্য নবীর উম্মত আপনি আছেন কিনা এখন বলেন। এই যে যারা এখানে লক্ষাধিক মানুষ বসে আছেন, আপনি নিজেই বলেন, আগস্টের 5 তারিখের পরে এপ্রিলের এই 27 তারিখ, এই 9 মাসের ভেতরে বহু মানুষ নবীর উম্মত থেকে বের হয়ে চলে গেছে, অথচ তারা নামাজ পড়ে, রোজা রাখে, এমনকি হজও করে এসেছে। নবীর উম্মত না থাকলে তার হজ হয়, তার নামাজ হয়, তার রোজা হয়েছে। এই জন্য হাতে পায়ে ধরে বলছি ভাই, যারা নিয়েছে তারা এই কাল সকালবেলায় তাদের বাড়িতে ফেরত দিয়ে আসবেন যে ভাই যেভাবেই হোক নিয়ে নিয়েছিলাম, এটা আমার না, এই যে ফেরত দিয়ে গেলাম। যারা যারা রাজি আছেন এই কাজ করতে হাত তোলেন তো। এই কাঠটা মেরে খেয়েছেন, এদিকে আসেন। আহা রে, এটা তো ঠিক হয়নি, রেকর্ড হচ্ছে না। আপনি আন্দাজে হাত তুলতে গেলে এই ক্যামেরা ওইদিকে মারার দরকার নেই। আমরা তো আশা করেছিলাম যে অন্তত এই ছেলেটা একটু বাদ আছে, আপনারা দেখি বিরাই লোকে হাত তুলছেন, কাঠটা মেরে খেয়েছে, ফেরত দিয়ে দেবেন। ভাই, যে দলের লোকই আপনি হন, যে জিনিস আপনার না, যদি আপনি জোর করে নিজের দখলে নিয়ে রাখেন, কালকে ফেরত দিয়ে দেবেন, নয়তো আপনার নামাজ, রোজা, এই হজ, যাকাত সব মাঠে মারা যাচ্ছে। কারণ আপনি নবীর উম্মতই নেই। আপনি মরে গেলে যে আমি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলবো, পুরা মিথ্যা। কারণ আল্লাহর নামে, রসুলের নামে, রসুলের আদর্শে তুলে দিলে, আপনি রসুলের আদর্শে নেই। 2 নাম্বারটা আরো কঠিন।